তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
কাজলের মতো শিক্ষিত, স্মার্ট, সুন্দর একটা মেয়েকে রেখে ভিখিরি এতিম একটা মেয়েকে তোমাদের বাড়িতে বউ করে আনা হলো। তারপর আবার ওই ভিখিরিদের সোফায় বসিয়ে ইটালিয়ান কাঠ প্লেট গ্লাসে খাওয়ানো হচ্ছে। আজব।
আজিম ভাই, আমাদের ক্ষমা করে দিন আজিম ভাই। ওই নির্বোধ মেয়েটার পক্ষ থেকে আপনার কাছে ক্ষমা চাইছি আজিম ভাই।
ছোটখাটো বিষয় নিয়ে তোমরা মেয়েরা পারো ভাই। আর তুমি যখন জানতেই আজিম চাচা কেন চলে গেছেন, তুমি আব্বু আম্মুকে বললে না কেন?
আমি কি করে আব্বু আম্মুকে বলবো? রিনা ভাবি আজিম আব্বু আর ওই বাচ্চা কাচ্চাদেরকে ফকির বলেছে, মিসকিন বলেছে, ভিখিরি বলেছে।
হ্যাঁ, ড্রয়িংয়ের বাইরে গিয়েছিলাম, কারণ ড্রয়িং রুমে তখন অনেক হইচই চেঁচামেচি ছিল। আমি কোনো কথা বলতে পারছিলাম না, শুনতেও পারছিলাম না, তাই।
হ্যাঁ, সেই জন্য গিয়েছিলে। আর তোমার মাকে ফোনে আমি এইমাত্র তোমাকে যা বললাম তা বলছিলে, বলো ঠিক না?
আম্মু, আমি ফোন করতে বাইরে গিয়েছিলাম এটা সত্যি, বাট আমি এসব কথা বলিনি, প্রমিস।
তুমি কি জানো আজিম ভাই কখনো মিথ্যে কথা বলেন না?
এ বাড়িতে না এই একটা মাত্র প্রবলেম, বাইরের মানুষের কথা যতই মিথ্যে হোক সেটা বাইবেলের বাণীর মতো বিশ্বাস করা হয়, আর বাসার লোকেরা যতই সত্য কথা বলুক সেটা মিথ্যেই থেকে যায়। শাকিল, আমি বুঝতে পারছি না কেন আমার উপর এত বড় একটা মিথ্যে অপবাদ দেওয়া হচ্ছে, কেন কেন আমার উপর দোষ চাপানো হচ্ছে?
আবার বলো রিনা, দোষ চাপানো হচ্ছে না এটা সত্যি? আর এই সত্যিটা শুধু আজিম ভাই একা না, আরও একজন নিজের কানে শুনেছে।
কে কে শুনেছে আম্মু?
বাড়ির নতুন বউ।
ও ভালো, নতুন বউ এসেই তবে তার রং দেখানো শুরু করে দিয়েছে। ও কি চাচ্ছে আম্মু? আপনাকে ইমপ্রেস করতে? আশ্চর্য আম্মু, ওকে বিশ্বাস করে আপনি আবারও প্রমাণ করে দিলেন আপনি আপনার প্রত্যেকটা ছেলে মেয়েকে, প্রত্যেকটা ছেলের বউকে আলাদা চোখে দেখেন।
আমি এতদিন ধরে এ বাড়িতে আছি, আমার কথা বিশ্বাস না করে আম্মু বিশ্বাস করছে ওই মেয়েটা। দেখলে শাকির, দেখলে তো তোমার মায়ের আচরণ। এনিওয়ে আম্মু, আমি আবারও বলছি, আমি ওই ভদ্রলোকদের শুনিয়ে আমি এসব কথা বলিনি, বিশ্বাস করো আমি বলিনি, বলিনি, বাস that's it.
আজিম ভাইয়ের কাছে তোমাকে মাফ চাইতে হবে Rina. This is my order.
Reshma, এত টেনশন করছো কেন? রিনা একটা ভুল করেছে, মা তাকে মাপ চাইতে বলেছে, ব্যাস হয়ে গেল, সোজা হিসেব।
তুমি রিনাকে চেনো না? ও মরে গেলে ওর ভুল স্বীকার করবে না, মাফও চাইবে না। ওর মাকে ছাড়া কিচ্ছু বোঝে না। ওর মাকেও ফোনে সব কথা বলেছে। জানো, আজিম চাচা এতটুকু বানিয়ে বলেনি। রিনার মুখ তো জানো, ওর মুখে কোনো লাগাম নেই, ও যা ইচ্ছে তাই বলেছে। উফ, এই মাফ চাওয়া নিয়ে বাড়িতে যে কি একটা ঝামেলা হবে আল্লাহ জানে।
রিনা যদি আম্মার কথা না শোনে তাহলে অবশ্য একটা ঝামেলা হবে, ও ঝামেলায় পড়বে। কথাগুলো জোবায়দা বেগমের কানে যাবে, মিটিং বসবে।
আমি তো বলছি রিনা মরে গেলেও আজিম চাচার কাছে মাফ চাইবে না। ও তো আজিম চাচাকে মানুষই মনে করে না। আর এদিকে শাকির যদি ব্যাপারটা জানতে পারে যে রিনা আম্মার সাথে বেয়াদবি করেছে, ওদের হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে কি ঝামেলা হবে তা কে জানে।
ও মাই গড, আম্মা যা করছেন ওখান থেকে যদি তিনি সরে আসেন তাহলে আব্বা ভীষণ কষ্ট পাবেন, কারণ আব্বা ওই এতিমখানার ছেলে, আজিম চাচা আব্বার ভাইয়ের মতো। না, আব্বা আম্মাকে আমাকেই বোঝাতে হবে। আর হাজার হোক রিনা আমাদের বাড়ির বউ না,
তোমার কি মাথা খারাপ হয়েছে? আম্মা যখন একবার বলেছে রিনাকে মাফ চাইতে হবে, তখন মাফ চাইতে হবে, এছাড়া কোনো উপায় নেই। দেখো প্লিজ, তুমি এটার মধ্যে ঢুকে এই বিষয়টাকে আর জটিল করো না। ওদিকে বাড়িতে আরেকটা সমস্যা দেখা দিয়েছে। সাগর বলছে ও সৃষ্টিকে নিয়ে যাবে না, নতুন চাকরি, ওখানে যে চাকরি সামলাবে নাকি বউ সামলাবে বলো?
সেই ডিসিশনটা তো একেবারেই আম্মা নেবেন না। বাট আমি ভাবছি এই ইগো ফাইটিংয়ের পরিণতিটা কি হবে।
আমি যদি বলেই থাকি যে ওনারা ভিখিরি, তো প্রবলেমটা কোথায়? ভিখিরিকে ভিখিরি বলেছি, এত বাড়াবাড়ি করার কি আছে? আশ্চর্য! ওনারা কি করলেন? অপমান করে না খেয়ে চলে গেলেন। আর আব্বু আম্মু কি করলেন? ওনাদের রিকোয়েস্ট করতে গেলেন, ওনারা তো শুনলেন না। আচ্ছা, কি যেন নাম ওনার?
আজিম চাচা।
তোমার কি ধারণা ওনার কাছে আমি ক্ষমা চাইবো? আমি কি স্টুপিড? কি বলেছি আমি? শোনো, তোমাদের বাড়ির লোকজন না, স্পেশালি তোমার মা, ওনার দুর্বলতা কি জানো? সত্যকে সবসময় আড়াল করে রাখেন।
দাঁড়াও দাঁড়াও, এসব বলে সময় নষ্ট না করে তুমি সরি বলে দাও, সেটাই তোমার জন্য ভালো হবে।
সরি সরি বলবো আমি? জুবাইদা বেগমের মেয়ে সরি বলবে? ফানি।
রিনা, একটা সময় তুমি জুবাইদা বেগমের মেয়ে ছিলে, আর এখন তুমি এই বাড়ির বউ।
বাহ বাহ শাকির, আমার মামের সাথে আমার সম্পর্কটাই ডিলিট করে দিলে। ঠিক আছে, আমি যদি এখন তোমাকে বলি তুমি এক সময় মারিয়াম খানের ছেলে ছিলে আর এখন তুমি জুবাইদা বেগমের মেয়ের জামাই, তখন কেমন লাগবে তোমার?
কেন তুমি এই কথা কেন বলবে?
কেন বলবো না? তার মানে কি এই বাড়িতে বউদের কোনো আত্মসম্মান নেই, কোনো পরিচয় নেই?
রিনা, নিজে অপরাধ করলে সরি বলতে হয়, এতে নিজের মান সম্মান নষ্ট হয় না, মান সম্মানটা আরো বাড়ে, লোকজন তাকে শ্রদ্ধা করে ভক্তি করে।
তোমাদের মা না তোমাদের কেতাবি বিদ্যাটা খুব ভালো শিখিয়েছেন। শোনো শাকির, তোমাদের এইসব কেতাবি বিদ্যা আমি একদম বিশ্বাস করি না, একদম না। আর এই যে সরি বলার কথা বলছো না, ভুলে যাও, ভুলে যাও শাকির। আমি মরে গেলেও কারো কাছে ক্ষমা চাইবো না, that's it.
আর দাঁড়াও, আমি তোমাকে আবারও বলছি, অযথা জল ঘোলা করবে না প্লিজ।
ভালো কথা, তোমার মাকে বলো না অযথা যেন জল ঘোলা না করে। উনি এসব ভুলে গেলেই তো পারেন, সবকিছু শেষ হয়ে যায়, গল্প শেষ।
তুমি তো জাস্ট একটা সরি বলতে গল্পটা শেষ করতে পারো, পারো না?
উনিও তো সবকিছু ভুলে গেলে পারেন।
রিনা, উনি আমার আম্মু, জাস্ট রিমেম্বার it.
হ্যাঁ তা তো বটেই, উনি শুধু তোমার কেন, তোমাদের বাড়ি ঘর সবকিছুর আম্মু। আসল সত্যটা কি জানো শাকির? তুমি হচ্ছ ওনার সৎ ছেলে আর আমি ওনার সৎ ছেলের বউ।
তোমার এই ভুল ধারণা যে কি করলে যাবে গড নোস।
ভুল হলে সেটা তো যাবে, আর যেটা সত্যি সেটা কি করে যাবে শাকির? আর সত্যিটা কি সেটা তুমি দেখতে চাও?
কিভাবে বলো?
ঠিক আছে, তোমার এখন টাকা লাগবে না? 7 লাখ টাকা। তুমি এই মুহূর্তে এক্ষুনি যে আম্মুর কাছে টাকাটা চাও, দেখো উনি কি বলেন।
রিনা দেখো, আমি জানি আব্বুর অ্যাকাউন্টে টাকা আছে এবং কি কারণে আছে, কি কারণে ওটা রাখা আছে সেটাও আমি জানি। সো আব্বুর অ্যাকাউন্টে আমি হাত দিব না, ওকে ক্লিয়ার?
শাকির, ওই টাকাটা কোনো দিন তুমি পাবে না, কিন্তু এক্ষুনি সাগর অথবা বড় ভাইয়া গিয়ে ওই টাকাটা চাক, সাথে সাথে ওনাদের টাকাটা দেওয়া হবে। কিন্তু তোমাকে তোমাকে কোনোদিন ওই টাকা দেওয়া হবে না, জানো তুমি সেটা? ওকে ওকে ফাইন, আমি মামের কাছে চলে যাচ্ছি। ওকে, তোমাদের এই সরি বলার নাটক যখন শেষ হবে আমাকে কল করো, আমি চলে আসবো। Bye, take care.
Rina, তুমি যেখানেই যাও না কেন আজিম চাচার কাছে তোমাকে মাপ চাইতেই হবে, না হলে আমি তোমাকে ছাড়বো না, কখনো না।
আমরা গরিব, আমরা এতিম, আমাদের কেউ নেই।
তোমার খুব কষ্ট হচ্ছে না?
দেখো মরিয়ম, এটা কষ্ট পাওয়া না পাওয়ার বিষয় না। আজকালকার ছেলেমেয়েরা কত বদলে গেছে, তাদের চিন্তা ভাবনা।
একটা কথা ভেবে দেখো মরিয়ম, গ্যাপ তৈরি হয়েছে একটা জেনারেশন গ্যাপ। ছোটবেলায় আমরা বড়দের শ্রদ্ধা করতে শিখেছি, তাদের চোখে চোখ রেখে কথা আমরা বলতে পারতাম না। কিন্তু এখনকার ছেলেমেয়েরা এসব কেয়ারই করে না। বড়দের তুমি প্রশ্ন করতেই পারো, কিন্তু তারও একটা নিয়ম আছে, তারও একটা তরিকা আছে। ভুল তো আমরাও করেছি, সেই ভুল করে আমরা ক্ষমাও চেয়ে নিয়েছি। তাতে কি আমরা ছোট হয়ে গেছি? হয়নি। কিন্তু এখনকার ছেলেমেয়েরা মনে করে তারা ভুল করতেই পারে না, ক্ষমা চাওয়ার প্রশ্ন তো নেই। তোমার বৌমা স্বামীর ঘর ছেড়ে চলেই গেল, কতটা রিজিড একবার ভাবো।
সব হচ্ছে ফ্যামিলি কালচার, ফ্যামিলি শিক্ষা। কই আমাদের ছেলে মেয়েরা তো কোনোদিন বেয়াদবি করেনি, মুখের ওপর কথা বলেনি। যে গাছ সে ফল। আম গাছে তো আর কাঁঠাল ধরবে না। রিজু, শাকির, পায়েল, সাগর, ওরা কোনোদিন তোমার আমার উপর কথা বলেছে বলো? বলেনি। শুধু ওই আমান, শুধু ভাবি আমানকে তো আমি একইভাবে মানুষ করেছি, তাহলে ও এরকম একটা পাপ করলো কেন?
আমি জানি আমানকে নিয়ে এ বাড়িতে কেউ কোনো কথা বলুক সেটা তুমি কখনোই চাও না, কিন্তু তেতো হলেও এটা চরম সত্যি।
ওসব কথা থাক, আমার সামনে এখন একটাই সত্য, সেটা হচ্ছে আজিম ভাইয়ের কাছে রিনাকে মাপ চাইতে হবে।
আমি বলি কি, এসব বাদ দাও, যা হওয়ার হয়ে গেছে। আজিম ভাই খুব ভালো মানুষ, উনি এটা মাফ করে দেবেন।
পুরুষ মানুষের এই সারেন্ডারের মানসিকতা আমার একদম ভালো লাগে না। সব কিছু মেনে নেবে কেন? ও যে ভুল করেছে সেটা তো ওকে রিয়েলাইজ করতে দিতে হবে। ও মার বাড়ি চলে গেছে, যাক দেখি ওর মা কি করে।
আম্মা,
কি বৌমা?
সৃষ্টি কাঁদছে।
আরে ভাই, এত নাটক করার কি আছে? আজিম চাচাকে বুঝিয়ে বলো যে মুখ ফসকে বেরিয়ে গেছে, কি আর করবে? এখন দেখেছো তো, ছোট্ট একটা বিষয় নিয়ে বাড়িতে একেবারে আগুন লেগে গেছে, ভাবি চলে গেছে মায়ের বাড়ি। এখন মিটিং হবে, বিচার হবে। আরে আমি তো কাল চলে যাব নাকি? তুমি একটু আম্মুকে বুঝিয়ে বলো না।
আমি বড় ভাবিকে বুঝিয়ে বলেছি, উনি আম্মুকে বুঝিয়ে বলবেন আমি কেন যাচ্ছি না।
এই যে তুমি আর একটা ভুল করলে। আমি তোমাকে বলেছিলাম যে আম্মুকে বলতে, আর তুমি ভায়া মিডিয়া ধরলে। তোমাদের এই মেয়েলি লজিক আমি একদম বুঝি না। আচ্ছা আচ্ছা, তুমি কি চাও বলো তো?
আমি বলেছি তো তুমি কোনো চিন্তা করো না, আমি নিজেই সব কিছু ম্যানেজ করব।
হ্যাঁ, ম্যানেজ করবে তুমি। এক্ষুনি দেখা যাবে আম্মু এসে আমার সঙ্গে শাউট করছে, এসে বলবে নতুন বউকে রেখে কেউ যায় নাকি, আর না নিয়ে গেলে সংসার দেখবে কে? সংসার ঘোড়ার ডিম।
সাগর, একবার, শুধু একবার তুমি আমাকে সুযোগটা দিয়ে দেখতে। আমি তোমাকে সুখী করতাম সাগর, খুব সুখী করতাম। আমাদের ছোট্ট সংসারে কোনো দুঃখ কষ্ট ঢুকতে দিতাম না আমি, কিছুতেই না।
সাগর, কি রে, বড় বৌমা বলল তুই নাকি একা যাচ্ছিস?
মানে আম্মু,
এই আম্মু ও কিছু বলেনি, আমি বলেছি। আসলে আম্মু এমনিতেই এত বড় একটা ভুল হয়ে গেল, আজিম আব্বুর বিষয়টা জেনেও আমি আপনাকে কিছু জানাইনি। তার উপর মেজো ভাবির মাফ চাওয়া নিয়ে এত কিছু হচ্ছে, তাই ভাবলাম ও একাই যাক।
আম্মু আসলে আমি তো নিয়ে যেতে চাচ্ছি, কিন্তু ওখানে হয়তো একটু কষ্ট হবে, ছোট্ট বাসা। কিন্তু ও জেদ ধরলো, বলল তোমার আর আব্বুর যত্ন করবে, সেবা করবে, পরে যাবে আমার সাথে।
দেখলি কেমন লক্ষ্মী মেয়ে আমি এনেছি? তুই হাজার খুঁজলেও এরকম লক্ষ্মী মেয়ে পাবি না। তোর কপাল ভালো যে তুই সৃষ্টিকে পেয়েছিস। আর শোন না, আমার খুব ইচ্ছে যে লক্ষ্মী মেয়েটা ঘরে এলো, কটা দিন আমার কাছে থাক। হ্যাঁ, তুই গিয়ে ঘর বাড়ি সব ঠিক কর, তারপর তুই ওকে নিয়ে যাবি। আর শোন, তোকে যে গিফটগুলো দিয়েছি বন্ধুদের দিয়ে দিস। হ্যাঁ।
জি আম্মু।
সে কি বৌমা, কাঁদছো কেন তুমি?
আম্মু আসলে তুমি ওই যে ভাবিকে মাপ চাইতে বলেছ, সেজন্যই হয়তো কাঁদছে।
বৌমা, রিনার জায়গায় যদি তুমি হতে একই শাস্তি পেতে। আজিম ভাইয়ের কাছে তোমাকেও মাফ চাইতে হতো। মরিয়ম নীতি আর আদর্শের সঙ্গে কখনো আপোষ করেনি।
ড্রামাটা আপনিই শুরু করেছিলেন, কিন্তু ক্লাইম্যাক্স দেখে এখন ভয়ে সরে পড়তে চাচ্ছেন। তা তো হবে না, শেষটা যে দেখতেই হবে। এবার সবাই দেখো জুবাইদা কি খেল দেখায়।
আর যেখানে আমাদের কোনো সম্পর্কই নেই সেখানে এই ছবি দিয়ে কি হবে? দেখো, আমি আমার মনের কথা সব তোমাকে খুলে বলেছি। আমাদের সম্পর্কের আসল সত্যটা তুমি খুব ভালো করেই জানো। সো এখন আর এসব তোমাকে মানায় না সৃষ্টি।